আজকে আমরা চলে এসেছি নাগেশ্বরী লেক সিট দেখতে। এটি কুড়িগ্রাম জেলায় নাগেশ্বরী উপজেলায় গোদ্দারের পাড়ে অবস্থিত। দেখুন, এর পাশেই রয়েছে খুব সুন্দর একটি লেক। আর লেক মানে সবাই আসবে বিকেলে আড্ডা দিতে। কিন্তু বর্ষাকালে লেকে জল ভর্তি হয়ে যায়, আড্ডা বন্ধ হয় তখন, তাই না? ঠিক বলছি তো? কিন্তু জল ভর্তি লেক দেখতে কিন্তু অদ্ভুত লাগে। লেকের পাশেই একটি ভবন তৈরি হচ্ছে, দেখুন, যেখানে রয়েছে একটি আবাসিক হোটেল। একদম দেখুন অত্যাধুনিক ডিজাইনে তৈরি হচ্ছে। একটি ক্লিনিকও রয়েছে যার নাম হলি কেয়ার ক্লিনিক। ভবনের পাশেই রয়েছে একটি রেস্টুরেন্ট। দূর দূরান্ত থেকে অনেকেই আসেন পিকনিক করতে। এই লেকের সামনে দিয়ে চলে গেছে কুড়িগ্রাম টু ভুরাঙ্গামারি হাইওয়ে রাস্তা। তাহলে সব মিলিয়ে মিশিয়ে একটি অসাধারণ পরিবেশ। সবশেষে আমরা একটা কথাই বলবো, আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, আর আমরা চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।